সোনালী দিনের রূপালী পর্দায় রুবেল ও মান্নার মাঝে শ্রেষ্ঠত্বের লড়াইয়ের প্রতিযোগিতা হতো, কিন্তু এখন তা শুধুই অতীত। অথচ গত এক যুগ ধরে রুবেল এবং মান্নার ভক্তরা কে বড় তা নিয়ে ফেসবুকের বিভিন্ন গ্রুপে চরম দ্বন্দ্বে অবতীর্ণ হন। রুবেল এবং মান্না দুজনেই অ্যাকশন হিরো হলেও তাদের অ্যাকশনের ধরন ছিল আলাদা।
আপনি যখন পিয়নের চাকরি করতেন তখন আপনার উপরে যে শনি গ্রহটা আশ্রয় করছিল সেই
বাইশ বছর আগে।
কিন্তু সে মানুষের জন্যে। আমি তো এখন আর মানুষ নেই চন্দ্র, আমি এখন এক হিংস্র ভয়ঙ্কর জন্তু হয়ে গেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করা জাতীয় কারাতে চ্যাম্পিয়ন রুবেল ছিয়াশি সালে লড়াকু ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে নিজের আবির্ভাব ঘটান। প্রথম ছবি লড়াকু দিয়ে বাজিমাত করা রুবেলকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। টানা দশটি সুপারহিট ছবি দিয়ে রুবেল হয়ে যান ইতিহাস গড়া সময়ের সুপারস্টার। তওবা ছবিতে তৃতীয় নায়ক হিসাবে অভিষেক হওয়া মান্নার শুরুটা রুবেলের মতো সুখকর ছিল না। ক্যারিয়ারের শুরুতে মান্না দ্বিতীয় ও তৃতীয় নায়ক হিসাবে বেশিরভাগ ছবি করেন, তবে কিছু ছবিতে তিনি প্রধান নায়ক চরিত্রে সুযোগ পান, তবে নিজেকে লাইমলাইটে আনার জন্য সেগুলো যথেষ্ট ছিল না। ওই সময় রুবেল, ইলিয়াস কাঞ্চন, জসিম, সালমান শাহ ও ওমর সানিদের মতো করে মান্না নিজেকে প্রমাণ করতে পারেনি। এরপর মার্কেটে ইলিয়াস কাঞ্চনের চাহিদা কমে গেলে, জসিম সালমান শাহর অকাল মৃত্যুতে এবং ওমর সানি মুটিয়ে গেলে ইন্ডাস্ট্রিতে রুবেলের প্রতিদ্বন্দ্বী হিসাবে মান্না দাঁড়িয়ে যায়। মানুষ মুক্তি চাই ও অন্ধ আইন ছবিতে একত্রে কাজ করেন রুবেল ও মান্না। ঠিক তখনই রুবেল মান্না কে কার প্রতিদ্বন্দ্বী এ নিয়ে পত্রিকায় বেশ লেখালেখি হতো। তখন দুজনার মাঝে বাঘে সিংহে লড়াই হতো, কিন্তু পারিশ্রমিকের দিক থেকে রুবেল এগিয়ে থাকতো। রুবেল অন্ধ আইন ছবিতে ছয় লক্ষ টাকা নেয় এবং মান্না চার লক্ষ টাকা নেয়। মধ্য আশি থেকে নব্বই দশকের শুরুর দিকে রুবেল সুপারস্টার থাকলেও আটানব্বই সালের পর থেকে মান্নাকে সুপারস্টার ধরা হয়। অ্যাকশন ছবিতে রুবেল অপ্রতিদ্বন্দ্বী থাকলেও বক্তব্যধর্মী ছবিতে মান্না ছিলেন অপ্রতিদ্বন্দ্বী।
বাড়িতে আজকে বিয়া, আমার বন্ধু ওই যে নবাব, ওর বিয়া, বিয়ার সময় তুমি না থাক।
যদি অভিনেতা কিংবা অভিনয় সমৃদ্ধ ছবিতে কে সেরা এই প্রশ্ন করা হয়, তাহলে দাঙ্গা, ত্রাস, কাবুলিওয়ালা, উত্তরের খ্যাপ এবং আম্মা জান ছবিতে মান্না একজন ভালো অভিনেতার ছাপ রেখেছে। তদুপরি ঘৃণা, অকর্মা, উল্কা, বেয়াদব, যোদ্ধা, বিশ্বপ্রেমিক ছবিতে রুবেল বেশ ভালো অভিনয় করেছে। রুবেলের চেয়ে ভালো গল্প কিংবা অভিনয় সমৃদ্ধ ছবিতে মান্না কিছুটা এগিয়ে থাকবে, তবে দুজনেই ভালো মানের অভিনেতা।
তুমি আমি ডন, আমি ডন, আমি আগুন।
এই পাঁচবার মারলাম তোকে, আর বাকি থাকলো একবার।
জি না মির্জা সাহেব, ঠিক বলেননি। দাবা খেলা আর গরিবের।
ব্যবসা সফল ছবির তালিকায় কে এগিয়ে, রুবেল নাকি মান্না? এখানেও হয়তো ভক্তরা নিজ নিজ নায়ককে এগিয়ে রাখবে, তবে আসল সত্য হলো দুজনেরই অনেক ব্যবসা সফল ছবি রয়েছে। তবে মান্নার চেয়ে রুবেল এগিয়ে থাকবে। এর কারণ হলো ক্যারিয়ারের প্রথম দশটি ছবি ছিল রুবেলের সুপারহিট, বাম্পার হিট। তখনও মান্না দ্বিতীয় কিংবা তৃতীয় সারির নায়ক। রুবেলের সমগ্র ক্যারিয়ারে ফ্লপ ছবি নেই বললেই চলে। তবে ক্যারিয়ারের শেষের দিকে রুবেলের চেয়ে মান্নার ছবির সংখ্যা অনেক বেশি ছিল এবং অনেক বেশি সুপারহিট ছিল। দু হাজার সালের পরে জেনে কিংবা না জেনে রুবেল এবং মান্না দুজনই বেশ কিছু মানহীন নায়িকার সাথে অশ্লীল ছবিতে অভিনয় করেন। এরপরই দুজনই অশ্লীল বিরোধী আন্দোলনে যোগদান করে বাংলা চলচ্চিত্র থেকে অশ্লীলতা দূর করেন। মান্না তখন তার নিজের প্রোডাকশনের ছবি থেকে মৌসুমী, শাবনূর ও পূর্ণিমাকে নিয়ে বেশ কিছু গল্পনির্ভর ছবি তৈরি করেন। কিন্তু রুবেল মানহীন কিছু নায়িকা ও নিম্নমানের কিছু ছবি করে নিজের ক্যারিয়ারকে সমালোচিত করেন। রুবেলের শুরুটা সাইক্লোনের মতো হলেও শেষটা আশানুরূপ হয়নি।
করিস না আমি, উনি করিস না আমি।
আমার আপুর কাছে গিয়ে মাপ চা।
কোটি কোটি মানুষের আমি।
ভালোবাসার শেষ কথাটি তোমার মুখে শুনেছি।
অ্যাকশন কিং রুবেল এবং ম্যানলি হিরো মান্না দুজনেরই দেশে অসংখ্য ভক্ত আছে। দুজনেই ঢালিউড চলচ্চিত্রে সিংহ আসন দখলদার ছিলেন।
হঠাৎ বদলে হলো অন্যরকম। ফাগুন।